আয়া রমজান।
শুরু হয়ে গেছে আপনাদের পরহেজগারের বান্দাদের পরিবর্তন ভিডিও।
সবাইকে জানাই রামাদান মোবারক।
এক একজনের এক এক রকম পরিবর্তনের ভিডিও দেখলে মনে হয় এক একজন অলি আওলাদের লেভেলে চলে গেছে।
যাই নামাজে
না ঠিক আছে, আমিও জানি রমজান মাস পবিত্র মাস, তাই এই মাসে কারো পরিবর্তন দেখে হাসাহাসি ঠাট্টা মজা করাটা একদমই ঠিক না। তা কিন্তু ভাই পরিবর্তনটা কোথায়? কেউ আমারে বোঝান পরিবর্তনটা কোথায়?
আয়া রমজান।
টিকটকে পরিবর্তন, ফেসবুকে পরিবর্তন, নাকি সোশ্যাল মিডিয়ায় পরিবর্তন?
রোজা রাখো, নামাজ পড়ো।
না ভাই, আপনি পরিবর্তন হয়েছেন ভালো কথা, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে দেখেন। টিকটকে কি ফেসবুকে কি, এখানে দেখা কোনো লাভ আছে? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম, এদের তো দোয়া চাওয়ার জায়গাই তো ওই একটাই।
আজকে তো প্রথম রোজা যারা রেখেছি,
এরা নামাজ পড়ে মসজিদে আর দোয়া চায় টিকটকে।
আলহামদুলিল্লাহ।
না মানে বিষয়টা হলো এমন, আল্লাহ মনে হয় টিকটকে থাকে, এখানে দোয়া না করলে দোয়া বোধহয় কবুলে হয় না। তো hello everyone, this is Rakib, নাম তো শোনাই হো গয়া।
রমজান এলো,
হ্যাঁ সে তো প্রতি বছরে আসে, কিন্তু আপনারা তো পরিবর্তন হন, এই পরিবর্তন বেশি দিন থাকে না, রমজান মাসও শেষ, পরিবর্তনও শেষ।
আবার রমজান এলো।
আচ্ছা এবারও কি তাই হবে? আরে ভাই, এটা নাকি ইসলামিক ভিডিও, এটা নাকি রমজানের ভিডিও? না ভাই, আমারই ভুল, আমারে কেউ মারেন প্লিজ, আমারে কেউ মারেন, আমারই ভুল। এই ভিডিও দেখার আগে আমারে উজু করা লাগতো।
আজকে হচ্ছে চতুর্থ রমজান।
এখন আপনারাই বলবেন ভাই ওদের নিয়ে মজা ঠাট্টা করেন না, ওরা পরিবর্তন হয়েছে। আরে ভাই মজা ঠাট্টা কোথায় করতেছি, মজা ঠাট্টা চলে আসতেছে, কারণ ওরা যেগুলা করতেছে, মানে তারা যে ডান্সগুলা করতেছে তাদেরকে দেখে মজা আপনি আপনি চলে আসতেছে।
তোমার লাল নীল কাছে
না দেখেন তাদের অবস্থা, সারাদিন রোজা থেকে তারা কি করে বেড়াচ্ছে, আর ইফতারির সময় তাদের অবস্থা
আয়া রমজান।
না দেখে মনে হচ্ছে অলি আউলিয়াদের একে পর্যায়ে চলে গেছে, আল্লাহর খাস বান্দা না থুক্কু থুক্কু বান্দি বান্দি। এখন আপনারাই বলেন, এই তাদের এই রমজান মাসের পরিবর্তন না থুক্কু থুক্কু পরিবর্তনের নামে ভংধরা বিষয়গুলা দেখে কি চুপ করে থাকা যায়?
আয়া রমজান।
না ভাই, তোরা টিকটক করতেছিস কর, কিন্তু তার মাঝে আমাদের ইসলামকে কেন জড়াচ্ছিস?
যাই নামাজে দাঁড়িয়ে যাব,
মানে আমাদের ইসলামকে নিয়ে রীতিমতো মজা করা হয়ে যাচ্ছে না?
পড়বো মাগো তারাবি।
হয় তোরা ইসলামিক ভিডিও বানা, না হলে ওইগুলাই বানা যেগুলো তোরা বানাস।
দিল বাড়ি।
এরকম সিজনাল মুসল্লি সাজার তো কোনো দরকার নাই।
রোজা রাখো,
বিশ্বাস কর, এতে করে আমাদের ইসলামের একটু সম্মান বাড়তেছে না, আরো কমতেছে।
নামাজ পড়ো।
তা আপনারা কি এটা মানতেছেন নাকি জ্ঞান দিচ্ছেন ভিডিও বানার জন্য?
মুসলমান।
না মানে আপনাদের পরিবর্তন তো এক ভিডিও পর পর, এক ভিডিও বানাচ্ছেন রমজান মাস নিয়ে, আরেক ভিডিও রমজান মাস ছাড়া, I mean without Ramzan মাস।
কত রূপ দেখাইয়া।
আবার আপনাদের কিছু বললে বলবেন রমজান মাস পবিত্র মাস, পবিত্র মাসে কারো পরিবর্তন দেখে হাসি ঠাট্টা করবেন না। এ ভাই, আমরা হাসি ঠাট্টা করতেছি না, হাসি ঠাট্টা করতেছো তোমরা আমাদের ইসলামকে নিয়ে। তোমাদের কি কেউ কি বলছে পরিবর্তন হইতে? আর যদি পরিবর্তন হওয়ার এতই শখ থাকে তাহলে এমন পরিবর্তন হও যেন মানুষ তোমাকে নিয়ে গর্ব করে। এমন ভাবে পরিবর্তন হচ্ছে যেন মানুষ তোমাকে নিয়ে মজা ঠাট্টা করতেছে। যাই হোক, এদেরকে নিয়ে নতুন কিছু আর বলার নাই। এরা রমজান মাস আসলে একেভাবে পরিবর্তন হয়, আবার রমজান শেষ হয়ে গেলে আবার আগের রূপে ফিরে আসে। অ্যাকচুয়ালি এরা আসলে টিকটকার, এরা কোনোদিনও পরিবর্তন হয় না, জাস্ট সামরিকভাবে অন্যদের সামনে নিজেদের প্রেজেন্ট করে, just for views. I think আপনারা বুঝতে পারছেন। তো গাইস, এখানে ভিডিও শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামটা মনে রাখবেন, this is Rakib.